Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ 30শে এপ্রিল বুধবার, আর আজ ইতিমধ্যেই কেন্দ্রের মোদী সরকার এবং রাজ্যের মমতা সরকারের তরফ থেকে বেরিয়ে আসলো 10 10টি বিরাট বড় খবর, যা কিনা দেশের সহ রাজ্যের প্রত্যেক বাসিন্দার জন্য জানা অত্যন্ত দরকার। তাই চলুন, বেশি সময় নষ্ট না করে আমরা প্রত্যেকটি খবর বিস্তারিতভাবে জেনে নিই। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, সঙ্গে সঙ্গে সকলের কাছে ভিডিওটি দেখার পর শেয়ার করবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে দেশের কোন রাজ্যের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে, কি হবে এবার? পাকিস্তানি বিমানের জন্য আকাশপথ বন্ধের পথে ভারত, নিষিদ্ধ পাক জাহাজও। তো কাশ্মীর হামলায় ভারতের হুঙ্কারে আগে থেকেই কোণঠাসা পাকিস্তান, এবার আরও চাপ বাড়াতে চলেছে ভারত। কি হবে এবার? পাকিস্তানি বিমান চলাচলের জন্য আকাশসীমা বন্ধ করে দেওয়া হতে পারে। পাশাপাশি ভারতীয় বন্দরগুলিতে পাকিস্তানি জাহাজের ওপর নিষেধাজ্ঞা আরোপের কথা বিবেচনা করছে ভারত সরকার। সূত্রের খবর, 22শে এপ্রিল পাহেলগামে সন্ত্রাসী হামলার পরে পাকিস্তানকে হুঙ্কার দিয়েছে ভারত সরকার। পাঁচটি পদক্ষেপ নেওয়া হয়েছে। এর মধ্যে রয়েছে সিন্ধু জল চুক্তির ওপর স্থগিতাদেশ, পাকিস্তানি নাগরিকদের ভিসা প্রদানের ওপর নিষেধাজ্ঞা, আটারি ওয়াঘা সীমান্ত বন্ধের মতো সিদ্ধান্ত। যুদ্ধকালীন তৎপরতায় পাকিস্তানকে শিক্ষা দিতে প্রস্তুত ভারত। স্থল, নৌ, আকাশপথে শক্তি বাড়াচ্ছে ভারতীয় সেনা। ইতিমধ্যে যুদ্ধের মহড়া শুরু করে দিয়েছে সেনাবাহিনী। তার মধ্যেই এবার ভারত সরকার পাকিস্তানকে সব দিক দিয়ে একঘরে করে দিতে পণ নিয়েছে। পাকিস্তান ভিত্তিক জঙ্গিদের পহেলগাম সন্ত্রাসী হামলার পর ইসলামাবাদের বিরুদ্ধে প্রতিশোধমূলক ব্যবস্থা নেওয়ার পর নয়াদিল্লি পাকিস্তানি বিমান সংস্থাগুলির জন্য ভারতীয় আকাশ সীমা বন্ধ করার বিষয়টি সক্রিয়ভাবে বিবেচনা করছে সরকার। এই সিদ্ধান্ত গ্রহণ করা হলে এবার পাকিস্তানি বিমান সংস্থাগুলিকে কুয়ালালামপুরের মতো দক্ষিণ পূর্ব এশীয় গন্তব্যগুলিতে প্রবেশের জন্য চীন বা শ্রীলঙ্কার মতো দেশগুলির ওপর দিয়ে বিমান চালাতে বাধ্য হবে। 22শে এপ্রিল পেহেলগামে সন্ত্রাসী হামলার পর থেকেই প্রতিশোধমূলক পদক্ষেপের আশঙ্কায় পাকিস্তানি বিমান সংস্থাগুলি ইতিমধ্যেই ভারতীয় আকাশসীমা এড়িয়ে চলতে শুরু করেছে। ভারতীয় বন্দরগুলিতে পাকিস্তানি জাহাজ নিষিদ্ধ করার বিষয়টিও বিবেচনাধীন। তো দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, ডেডলাইন পেরোনোর পরও ভারত না ছাড়লে পাকিস্তানিদের উদ্দেশ্যে কড়া বার্তা অমিত শাহের। তো জম্মু কাশ্মীরের পেহেলগাঁওতে সম্প্রতি ঘটে যাওয়া জঙ্গি হামলার প্রেক্ষিতে পাকিস্তানের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে ভারত। এই পদক্ষেপের অংশ হিসেবে ভারতে বিভিন্ন ভিসায় থাকা পাকিস্তানি নাগরিকদের অবিলম্বে দেশ ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। এই নির্দেশ জারির পর বেশ কয়েকজন পাকিস্তানি নাগরিক ইতিমধ্যেই ভারত ছেড়েছেন এবং এর মধ্যে আরও কয়েকজনকে ফেরত পাঠানো হবে বলে জানা গেছে। নির্দেশ অমান্যকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ারও হুঁশিয়ারি দেওয়া হয়েছে। ভারত সরকারের নির্দেশ অনুযায়ী বিভিন্ন ভিসাধারী পাকিস্তানি নাগরিকদের ভারত ত্যাগের জন্য নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। সার্ক ভিসাধারীদের জন্য ভারত ত্যাগের শেষ তারিখ ছিল গত 26শে এপ্রিল। মেডিকেল ভিসাধারীদের 29শে এপ্রিলের মধ্যে ভারত ছাড়তে হবে।
এছাড়াও আগমনী ভিসা, ব্যবসা, চলচ্চিত্র, সাংবাদিক, ট্রানজিট, সম্মেলন, পর্বতারোহণ, ছাত্র, দর্শনার্থী, দলগত পর্যটক, তীর্থযাত্রী এবং দলগত তীর্থযাত্রী, এই 12টি বিভাগের ভিসাধারীদের জন্য ভারত ত্যাগের শেষ তারিখ ছিল গত রবিবার 27শে এপ্রিল। ভারত সরকারের নির্দেশ অমান্য করলে বা নির্ধারিত সময়সীমার মধ্যে দেশ ত্যাগ করতে ব্যর্থ হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। অভিবাসন এবং বিদেশি আইন 2025, যা 4ই এপ্রিল থেকে কার্যকর হয়েছে, সেই অনুযায়ী ভিসার মেয়াদের বেশি সময় ধরে থাকা, ভিসার শর্ত লঙ্ঘন করা বা নিষিদ্ধ এলাকায় অনুমোদিত প্রবেশের ফলে 3 বছর পর্যন্ত জেল এবং 3 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা বা উভয় দণ্ড হতে পারে। আইনে স্পষ্টভাবে বলা হয়েছে যে কোনো বিদেশি নাগরিক ভিসার মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরও ভারতে থাকলে অথবা ভিসা বা অন্যান্য বৈধ ভ্রমণ দলিলের শর্ত লঙ্ঘন করলে এই শাস্তির মুখে পড়বেন। এছাড়া আজকের আরও একটি বড় খবরে দেখুন বলা হচ্ছে, ছিল ড্রোনের মাধ্যমে বোমা ফেলার ছক, কিন্তু শেষে প্ল্যান বদলায় জঙ্গিরা, নেপথ্যে ভয়াবহ কারণ। তো ঘন জঙ্গল থেকে ধীরে সুস্থে বেরিয়ে এসে ধর্ম জিজ্ঞাসা করে ঠান্ডা মাথায় পরপর খুন, হত্যলীলার পর জঙ্গলের পথ ধরেই পালিয়ে যাওয়া, একেবারে নিখুঁত অপারেশন। সূত্র বলছে, ভৌগোলিক অবস্থানের জন্যই পরিকল্পনা করে বাছা হয়েছিল পীরপঞ্জালে ঘেরা দক্ষিণ কাশ্মীরের বৈশরণ উপত্যকাকে। 22 তারিখের সেই ভয়াবহ ঘটনার পর 28 তারিখে ঠিক সেই বৈশরণেই এবিপি আনন্দের প্রতিনিধিরা যায়। যা দেখলেন, যা বুঝলেন, যা শুনলেন তা শিরদাঁড়ায় শীতল স্রোত বইয়ে দেয়। সূত্রের খবর, হামলার আগে চারবার রেকি করেছিল জঙ্গিরা। ড্রোনের মাধ্যমে বোমা বিস্ফোরণের ছকও ছিল জঙ্গিদের। জানা গিয়েছে, শুধু এভাবে হিন্দু হত্যা নয়, হামলাকারীদের পরিকল্পনা ছিল আরও বড়, আরও ভয়ঙ্কর। সাংবাদিক সূত্র মারফত জানলেন, আরও বড় কিছু ঘটনার পরিকল্পনা থেকেই হয়তো বারবার চারেক রেকি করেছিল হামলাকারীরা। পরিকল্পনা ছিল ড্রোনের মাধ্যমে বোমা ফেলা হতে পারে, কিন্তু বোমা ফেললে বা গুলি চালালে একটি সম্প্রদায়কে নির্দিষ্ট করে টার্গেট করা হতো না, তাই বাতিল হয়। এরপর এভাবে পরিচয় জেনে জেনে, ধর্ম দেখে দেখে খুন করার পরিকল্পনা নেওয়া হয়। সেই দিনের নিহত শৈলেশ ভাই হিম্মত ভাই কালাথিয়ার স্ত্রী প্রশ্ন তুলেছিলেন, আমার অবাক লাগছে যে ওখানে এত পর্যটক ছিল, কিন্তু একজনও সেনা জওয়ান বা পুলিশ ছিল না কেন? আর্মি ক্যাম্পের সামনে থেকেই সবাইকে যেতে হয়েছে, তাহলে ওরা তো জানতোই এত পর্যটক উপরে আছে, উপরে কোনো নিরাপত্তা নেই, কোনো পুলিশ নেই, কোনো হাসপাতাল নেই, কোনো সাহায্য নেই, কেন? এই বিষয়টাকেই বোধহয় হাতিয়ার করে ফেলেছিল হামলাকারীরা। বারবার রেকি করে তারা দেখে নিয়েছিল। পেহেলগাঁও থেকে সাইট সিনের জন্য সাধারণত চারটি জায়গা রয়েছে, বৈশরণ ভ্যালি, আরু ভ্যালি, বেতাব ভ্যালি এবং চন্দনবাড়ি। সূত্রের দাবি, তার মধ্যে বৈশরণকে টার্গেট করার নেপথ্যে ছিল নিখুঁত অঙ্ক, কারণ বাকি তিনটি ট্যুরিস্ট স্পটের কাছে সেনা বা আধা সেনার ক্যাম্প বা নজরদারি থাকলেও একমাত্র বৈশরণ উপত্যকাকেই সেই ব্যবস্থা নেই। এবং বৈশরণের থেকে নিকটবর্তী সিআরপিএফ এর ক্যাম্পের দূরত্ব 6 কিলোমিটার, 6.5 কিলোমিটার দূরে পেহেলগাঁও থানা, তাই যে কোনো সাহায্য আসতে বা পৌঁছতে বহু সময় লেগে যাবে। তাছাড়াও রাস্তা অত্যন্ত খারাপ এবং খাড়া, উপরে বৈশরণে কোনো ঘটনা ঘটলে নিচ থেকে সেনা বা পুলিশের পৌঁছতে সময় লাগবে। এই সুযোগকেই কাজে লাগায় জঙ্গিরা। এদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, পাকিস্তানের হাতে আটক জওয়ানকে নিয়ে বাড়ছে সংশয়, 5 দিন পরও সমাধান অধরা। তো পাঞ্জাবের ফিরোজপুর সেক্টরের কাছে পাকিস্তানে আটক হওয়া ভারতীয় জওয়ান পূর্ণম কুমার সাউ সুস্থ এবং নিরাপদ আছেন বলেই দাবি ভারতীয় সেনার। তবে 5 দিন পরেও তাকে উদ্ধারের বিষয়ে সমাধান সূত্র বের না হওয়ায় বাড়ছে সংশয়। সূত্রের খবর, ইতিমধ্যেই পাকিস্তান সেনাবাহিনীর সঙ্গে তিনবার ফ্ল্যাগ মিটিং সেরেছে সীমান্তরক্ষী বাহিনী, তবে সমাধান সূত্র বের হওয়ার কোনো খবর জানা যায়নি। এদিকে পূর্ণমকে উদ্ধার করে আনতে পাঠানকোটের উদ্দেশ্যে রওনা দিয়েছে তার পরিবার। তাদের কথাই বাহিনীর কর্তারা আশ্বাস ছাড়া এখনও ওর বিষয়ে কোনো খবর দিতে পারেনি। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, পেহেলগাঁও হামলার আসল মাস্টারমাইন্ড স্বয়ং পাক সেনাপ্রধান, সামনে এলো চাঞ্চল্যকর আপডেট। তো গত 22শে এপ্রিল কাশ্মীরের পেহেলগাঁওতে ভয়াবহ সন্ত্রাসবাদী হামলার ঘটনা ঘটে, যেখানে প্রাণ হারান 26 জন। মৃতদের মধ্যে অধিকাংশ জনই ছিলেন পর্যটক। মূলত ওই পর্যটকদের নাম পরিচয় জানার পর হিন্দু ধর্মাবলম্বীদের লক্ষ্য করে গুলি চালানো হয়। এইদিকে এই ঘটনায় ইতিমধ্যেই পাকিস্তান জঙ্গি গোষ্ঠীর হাতে রয়েছে বলে জানা গিয়েছে। যদিও এবার সামনে এসেছে একটি চাঞ্চল্যকর আপডেট। মূলত পেহেলগাঁওতে জঙ্গি হামলার ঘটনায় এবার খোদ পাকিস্তানেই বিদ্রোহের সম্মুখীন হচ্ছেন পাক সেনা প্রধান জেনারেল আসিম মুনির। তার বিরুদ্ধে যুদ্ধের দিকে ওই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার অভিযোগ রয়েছে। শুধু তাই নয়, তার বিরুদ্ধে এটাও অভিযোগ তোলা হচ্ছে যে তিনি জঙ্গিদের প্রত্যক্ষভাবে মদত দিতেন। এমস্ত অবস্থায় পাকিস্তান সেনাপ্রধানের মদতেই পেহেলগাঁওয়ে হত্যাকাণ্ডের বিস্ফোরক অভিযোগ সামনে এসেছে, যার পরিপ্রেক্ষিতে তার বিরুদ্ধে আঙুল তুলেছেন পাক জয়েন্ট স্টাফ কমিটির চেয়ারম্যান শামসাদ মির্জা। এইদিকে এই প্রসঙ্গে ব্রিগেডিয়ার দেবাশিস দাস এবিপি আনন্দকে দেওয়া একটি সাক্ষাৎকারে জানিয়েছেন, এই বিষয়টিতে আমি মোটেও অবাক হচ্ছি না, কারণ এর আগেও পাকিস্তান সেনাপ্রধানরা ঠিক এই রকম কাজ করে এসেছেন। তৎকালীন পাকিস্তান সেনাপ্রধান ভুট্টোকে ফাঁসিতে চড়িয়েছিলেন, এমনকি কার্গিল যুদ্ধের সময়ও একই বিষয় পরিলক্ষিত হয়েছিল। তো দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, কোনো দেশের পতাকা পড়ানো উচিত নয়, নাম না করে শুভেন্দুকে বার্তা দিলীপ ঘোষের। তো বর্ধমানে আসেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। রাজ্য সরকারের বিরুদ্ধে তীব্র সমালোচনা করার পাশাপাশি পতাকা পড়ানোর বিরুদ্ধেই নিজের মত প্রকাশ করলেন, যা সরাসরি বিরোধী দলনেতা তথা বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারীর কাজের বিরোধী। কদিন আগে বিধানসভার গেটের বাইরে পাকিস্তানের জাতীয় পতাকা পড়ানো হয়, যার নেতৃত্বে ছিলেন শুভেন্দু অধিকারী। বিকেলে শহরের জোড়া মন্দিরের কাছে পাঞ্জাবি পাড়া পেট্রোল পাম্পের সামনে অনুষ্ঠিত একটি চা চক্রে যোগ দেন প্রাক্তন বিজেপি রাজ্য সভাপতি। এদিকে বিরোধী দলনেতার ওই কাজ তিনি সমর্থন করেন না, নাম না করেই সেই কথা বুঝিয়ে দিলেন বিজেপির প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ। বর্ধমানে চায় পে চর্চায় পাকিস্তানের পতাকা পোড়ানো নিয়ে দিলীপ ঘোষ বলেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি কোনো দেশের পতাকা পোড়ানো উচিত নয়। আর রাজ্য সরকারকে আক্রমণ করে তিনি বললেন, যাদের স্কুলে গিয়ে ক্লাস নেওয়ার কথা তাদের আজ রাস্তায় বসে থাকতে হচ্ছে। পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা কোথায় যাচ্ছে সেটা এখন সবাই বুঝতে পেরেছেন। তাহলে ফ্রেন্ডস, বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.